আমাদের দেশের আওয়ামী লীগ আর বিএনপি, জাতীয় পার্টি, তারপরে যে কি কয় জামাত, আওয়ামী লীগ বিরোধী যারা ছিলেন তারা সবাই নির্যাতিত হয়েছে, ঠিক না? নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ফাঁসির কাছে চলে গেছে, তাদের অনেককে গুম করে ফেলেছেন, তাদের অনেককে হত্যা করেছেন, তাদের অনেককে ক্রস ফায়ার দিয়েছে, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, লক্ষ লক্ষ আসামি হয়েছে, বৎসরের পর বৎসর কারাগারে ছিলেন। আপনাদের সব নির্যাতনে আমরা দুঃখিত, আমরা আপনাদের সাথে আছি। তবে আপনাদের বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, সতেরো বৎসরে আপনারা যত নির্যাতিত হয়েছেন, সমস্ত নির্যাতন এক পাল্লায় উঠাইলে শাপলা চত্বর এক রাত্রি সমান হবে না। শাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। সবচাইতে বেশি নির্যাতিত আমরা হয়েছি। দুই হাজার একুশ সালে আমাদের ছাত্রদের উপর গুলি চালায় আমাদের একুশ জনকে হত্যা করেছে। দুই হাজার চব্বিশ সালে আমার কওমি মাদ্রাসার ছাত্র, যাদের কোটার প্রয়োজন নয়, তারা স্কুল কলেজের ছাত্রদের দেশপ্রেমিক হিসাবে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে রেখে চৌরাশি জন জীবন দিয়েছে। রক্ত আমরাও দিয়েছি দেশের জন্য, রক্ত যত আমরা দিতে পারি আর কেউ এত রক্ত দিতে পারবে না। তবে আজকে ভারত যদি মনে করে আমরা দুর্বল, রাষ্ট্র হিসেবে আমরা ছোট, আমাদের জনসংখ্যা কম, ভুল হবে। যদি ভুলটা না বোঝেন একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকাকে লাঠি ডান্ডার বাড়ি দিয়ে আফগানিস্তান যেভাবে বিদায় করে দিয়েছেন, আপনার বিদায়ের ঘন্টা বেজে যাবে। তবে বলতে।